আলাইকুম। DMS এ রিপ্লেসমেন্ট রিটার্ন এন্ট্রি করার নিয়ম। প্রথমে আমরা DMS এ ঢুকবো।
তার বাসায় হচ্ছে
DMS এ ঢোকার পর আমরা স্ক্রল বারে ক্লিক করব। স্ক্রল বারে ক্লিক করার পর অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার পর প্রোডাক্ট রিটার্ন, প্রোডাক্ট রিটার্নে ক্লিক করব। প্রোডাক্ট রিটার্নে ক্লিক করার পর এই সার্চ আইকনে ক্লিক করব। সার্চ আইকনে ক্লিক করার পর আমরা যে ডিবির প্রোডাক্ট রিটার্ন করব, মানে রিপ্লেসমেন্ট প্রোডাক্টটা আমরা যে রিটার্ন করি সেই রিটার্নটা সেই সেই রিটার্নটা এখানে এন্ট্রি করব। এর জন্য আমি সাপোজ আদিবা এন্টারপ্রাইজেরটা আমি রিটার্নটা এন্ট্রি করব। এর জন্য আদিবা এন্টারপ্রাইজ এডিআই লিখলাম। লেখার পর সার্চ আইকনে ক্লিক করলেই আদিবা এন্টারপ্রাইজ চলে আসবে। এখন আদিবা এন্টারপ্রাইজ সিলেক্ট করলাম। এরপর আমি রুট সিলেক্ট করব। এই ড্রপ ডাউন আইকনে ক্লিক করব রুট সিলেক্টের জন্য। এরপর আমি যে রোড থেকে রিটার্ন আসবে প্রোডাক্ট সেই রোডটা সিলেক্ট করব। সাপোজ কান্দিরপাড়, কান্দিরপাড়টা আমি সিলেক্ট করলাম। এরপর আমি আউটলেটটা সিলেক্ট করব, যে দোকান থেকে আমার প্রোডাক্টটা রিটার্ন আসছে সেই দোকানটা সিলেক্ট করব। এর জন্য আমি ড্রপ ডাউন আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমি সেই দোকানটা সিলেক্ট করব। সাপোজ আমি মামুন ইলেকট্রিক এটা সিলেক্ট করলাম, এই দোকান থেকে প্রোডাক্টটা রিটার্ন আসবে। এরপর আমরা অর্ডারের মতো প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো রিটার্ন আসবে সেটা এখানে অ্যাড প্রোডাক্টের মাধ্যমে অ্যাড করে নেব। অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। এরপর আমরা প্রোডাক্টগুলো অ্যাড করে নিব। সাপোজ ফাইভ ওয়াট লিখলাম প্রোডাক্ট নেমের জায়গায়। এরপর সার্চ আইকনে ক্লিক করব। ক্লিক করলে আমার ফাইভ ওয়াটের সকল প্রোডাক্ট চলে আসবে। এরপর আমি suppose five watt E twenty seven এই এই প্রোডাক্টটা রিটার্ন আসছে, তাহলে আমি এইখানে চেক করে দিব, চেক টিক দিয়ে দিব। এরপর সাপোজ পনেরো ওয়াট আসলো, তাহলে আমি পনেরো ওয়াট লিখব। এই যে পনেরো ওয়াট অলরেডি আছে এখানে, এইটাও চেক করে দিলাম।
এরপর আমি ব্যাকে চলে আসবো, কিংবা এই ক্রসে ক্লিক করব। ক্রসে ক্লিক করলে আমার এই যে পাসওয়ার্ড, আমি যে দুইটা প্রোডাক্ট সিলেক্ট করছি সেই দুইটা চলে আসছে। যদি কোনো প্রোডাক্ট ভুল হয়ে থাকে তাহলে আমরা এখানে ক্রসে ক্লিক করলে সেই প্রোডাক্টটা চলে চলে যাবে। তারপর আমরা আবার চাইলে আবারও অ্যাড করতে পারবো। সাপোজ পনেরো ওয়াট লিখলাম, পনেরো ওয়াট, পনেরো watt P two two checking করলাম। এরপর আমরা যে ক্রসে ক্লিক করে কেটে দিব। এই যে দুইটা প্রোডাক্ট। এখন আমি এখানে রিটার্ন কোয়ান্টিটিটা লিখব। এটার উপরে ক্লিক করলেই চলে আসবে। এই যে এইখানে রিটার্ন কোয়ান্টিটি লিখব। যে সাপোজ আমার পাসওয়ার্ড ছয় পিস রিটার্ন আসছে, তাহলে ছয় পিস লিখলাম। পনেরো ওয়াট দুই পিস, তিন পিস লিখলাম। লেখার পর রিটার্ন ভ্যালু আমার এখানে চলে আসবে। এরপর আমরা রিভার্সে ক্লিক করে দিব। ধন্যবাদ।